আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব sweet and spicy Korean fried chicken. এর জন্য প্রথমে আমি মাংসটা ধুয়ে পানি ঝরা দিয়ে রাখছিলাম। এখন দিয়ে দিলাম লবণ, আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচ, মাংসের মশলা, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি। তারপরে দিয়ে দিলাম এখানে আপনার ম্যাগি মশলা একটা। আর এটার মেন যে উপকরণ সেটা হচ্ছে আপনার মরিচ গুঁড়া, এটা আমি অনেক বেশি দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিব। আর আমি মুরগিটার ভিতরে এক একটা টুকরা আপনার লেগ পিস গিলার ভিতরে আমি তিনটা চারটা করে ই নিছি, কেটে নিছি, যাতে মশলাটা ভালো করে যায়। এই যে দেখেন, আমি তিন চারটা করে কেটে নিছি। হুম, এখন এটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব, তারপর রেস্টে রেখে দিব। আমি বানাবো আজকে রুটি। এর জন্য নিলাম ময়দা, ময়দার সাথে দিলাম লবণ স্বাদ মতো। এখন দিব ইস্ট, গুঁড়ো দুধ দিব, চিনি, এখন দিব তেল, সয়াবিন তেল দিয়ে শুকনো শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। যে দেখেন, হাত দিয়ে ভালো করে মেখে নিছি শুকনো উপকরণ সবগুলো একসাথে। এই যেরকম ঝরঝরা হয়ে যায় গেছে। এখন অ্যাড করব পানি।
আমার ডোটা তৈরি হয়ে গেছে রুটির। উপরে একটু তেল মেখে দিব ভালো করে, আর একটু তেল দিব। যে আমার ডোটা রেডি। এখন দুইটা একসাথে আমি রেস্টে রেখে দিব। মাংসটা রেখে দিব নর্মাল ফ্রিজে, আর এটা এমনি রুম টেম্পারেচারে থাকবে আটাটা। এই যে আমি বের করে নিচ্ছি, নিয়ে আমি এখন ময়দা দিয়ে এটাকে কোট করে নিব। দেখেন একে একে সবগুলো আমি এমন ময়দা দিয়ে কোট করে নিব। এই যে আমার ময়দা দিয়ে কোট করা শেষ। এখন আমি প্যানে তেলটা দিয়ে দিয়েছিলাম আগেই, তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে সবগুলো ছেড়ে দেব। আর ওইটা হালকা ভাজা হওয়ার পরে আমি এ পিঠটা উল্টায় নিলাম, কারণ আটা দিয়ে ময়দা দিয়ে কোট করা। এইভাবে করে আমি মিডিয়াম আঁচে ভাজবো। হুম এখন আমার আটা ডো আটার ডোটা দেখেন কি সুন্দর হয়েছে রুটির ডোটা। যে ভালো করে হাত দিয়ে আরেকবার মেখে নিলাম। এখন এখানে আমি তেল নিছি, তেলের সাথে ময়দা নিলাম।
এখন এটা চামিচ দিয়ে আমি একসাথে ভালো করে মিক্সড করে নিব দুইটা। যে আমি আরেকবার আসলাম, মাংসটা আরেকবার উল্টে দিব ওই সাইডটা। এই যে আবারও একটু ঢেকে দিলাম। এই যে হয়ে গেল ভাজা। এখন এক এক করে তুলে নিচ্ছি। যে সব তুলে নিচ্ছি। এখন আমি প্যানের তেলটা কমাই নিচ্ছি, অন্য একটা পাত্রে লাস্টে একটু রাখছি। এখন এখানে দিয়ে দিব টমেটো সস, তারপরে দিব সুইট চিলি সস, এখন দিয়ে দিব সয়া সস। তারপর ভালো করে এটা একটু হালকা মিক্সড করে নিব তেলের সাথে। এখন আমি ওই চিকেনগুলো দিয়ে দিব। এটা খুব হালকা আঁচে করতে হবে, না হলে পুড়ে যাবে। যে দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে।
দেখতে যতটা সুন্দর ছিল, খেতেও অনেক বেশি মজা ছিল। আমার বাচ্চারা অনেক মজা করে খাইছে। আর এটা রান্না করলে আমার বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। আমার বড় ছেলের অনেক পছন্দ এটা। এখন আমি রুটিটা করে নিব। আমি আজকে দুই ধরনের রুটি করছি। এই রুটিটা আমার ছোট ছেলের অনেক পছন্দ, ওর জন্য এটা দুইটা করছি। আর এগুলো বানাবো নান রুটি। আমি রুটি অত গোল করে বানাইতে পারি না। এই যে রুটি এক এক করে ভেজে নিলাম, সব রুটি ভাজা হয়ে গেছে। দেখেন ভেজে নিছি। এই যে সব টেবিলে রেডি করে নিছি। এটা আজকে রাতে খাবে সবাই, মানে আমার বাচ্চারা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।